S S C পরীক্ষায় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য নৈহাটির নরেন্দ্র বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে তিনশো চৌষট্টি জনের সিট পড়েছে। কড়া নিরাপত্তা ঘেরাটোপ রয়েছে স্কুলের একশো মিটার পরিধি জুড়ে।
দেখুন,
গত গত সপ্তাহে কালো জামা পরে এসছেন, আজকে
আমাদের মানে অনেকেরই দুটো পরীক্ষাই আছে, নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটো স্তরেই, অনেকের যে কোনো একটাই রয়েছে। তো আমরা গতবারের পরীক্ষা আমি দিয়েছিলাম, এবারও দেব। তবে একটাই বিষয় যে ওই দেড় ঘন্টার নার্ভ সামলে সাত বছর চাকরি করার পরে যোগ্য যারা তারা আবার মানে নিজেদের চাকরিটা বাঁচাতে হবে এরকম একটা টেন্ডেন্সি নিয়ে পরীক্ষা দেওয়া সত্যিই খুব কঠিন। এবং ধরে নিতে গেলে একদিকে তাই, যদিও এটা S L S T two আর আমরা দিয়েছিলাম S L S T one, তবুও এক প্রকার নিজেদের জীবন রক্ষারই তো একটা মানে পরীক্ষা বলা যায়, এবং যে জন্য পরীক্ষা দিতে হচ্ছে তার দোষটা আমাদেরও নয়।
চাকরি বাঁচানোর পরীক্ষা।
তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা খুবই তীব্র যন্ত্রণা, এবং সেই যন্ত্রণার মধ্যে দিয়ে গিয়ে উত্তীর্ণ হয়ে সকল যোগ্য কি আদৌ চাকরি পাবে? যদি একজনও বঞ্চিত হয় সেই একজনের দায়িত্বটা কে নেবে? এটাই সবথেকে বড় প্রশ্ন। রাজ্য সরকার তার দুর্নীতির জন্য আজকে আমাদেরকে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে, তাহলে রাজ্য সরকারকেই তাদের পরিবারের দায়িত্ব নিতে হবে এবং সকলের চাকরি সুনিশ্চিত করতে হবে।
এই এই পরীক্ষাতে দাগিরাও কি বসেছিল সাত তারিখে বা আজকে বসার সম্ভাবনা রয়েছে? দাগি প্রার্থীরা সরকার সরকার আবার কোনো চেষ্টা করছে?
দেখুন, মানে তাদের তো রোল নাম্বার পাবলিশড হয়েছিল যে কারা কারা পরীক্ষা দিতে পারবে না।
কাদের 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 দাগিদের
হ্যাঁ, তো সেই টেন্টেড লিস্ট প্রকাশিত হয়েছিল, তারা পরীক্ষা দিতে পারবে না। তারপরে নিশ্চয়ই সুপ্রিম কোর্টও বলেছে যদি কেউ এটা পেরিয়ে গিয়েও মানে পরীক্ষায় বসে যায় তাহলে পরে সেটা দেখা হবে।
কি করছে? আর একটা কথা বলছি, যেখানে প্রাইমারি টেটরা আর আন্দোলন করছে, নেপালের মতো আন্দোলন করতে বলছি যে নেপাল যেমন যুব সম্প্রদায় পতন হলো সরকারের, এই রাজ্যেও কি সে দেখা যাবে?
দেখুন, প্রতিটি স্তরেই তো একটা আন্দোলন তৈরি হয়েছে।
নেপাল নিয়ে কি বলবেন? নেপালের আন্দোলন নিয়ে
কারণ দেখুন, নেপালে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, একটা অরাজকতা তৈরি হয়েছিল, স্বৈরাচারী শাসন ব্যবস্থা চলছিল, তো মানুষ মানুষজন জনগণ তারা সেটা পছন্দ করেনি বলেই সেরকম একটা মানে অভ্যুত্থান ঘটেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা যে ভারতেও ঘটবে বা পশ্চিমবঙ্গেও ঘটবে এমনটা তো বলা মুশকিল, কিন্তু মানে প্রাইমারি নিয়োগ হোক, দু হাজার বাইশের টেট হোক, আপার প্রাইমারি হোক, স্কুল টিচিং নিয়োগ হোক বা যে কোনো স্তরের নিয়োগ হোক, সেখানে যেন স্বচ্ছতা বজায় থাকে, প্রতিটি শূন্য পদে যেন নিয়োগ হয়, বেকারত্বের যন্ত্রণা যেন ঘুচে যায় এবং প্রতি বছর যেন নিয়োগগুলো হয়, একটা ক্যালেন্ডার তৈরি করে যেন হয়, তাহলে আর এই সমস্ত প্রবলেমগুলো তৈরি হয় না।
ঘটার সম্ভাবনা রয়েছে? যাদবপুরে অনামিকা মণ্ডলের মৃত্যু যেটা হলো, সেটা কীভাবে দেখছেন আপনি একজন শিক্ষক হিসেবে?
খুবই দুঃখজনক। দেখুন, একটা থার্ড ইয়ারের একজন ইংলিশের ছাত্রী ওরকমভাবে মানে একটা ক্যাম্পাসের ভেতরে মৃত্যু হলো, অথচ কেউ দেখতে পেল না, এটা সত্যি মর্মান্তিক।
সিকিউরিটি নিয়ে সত্যিই প্রশ্ন ওঠে, কেন একটা সিসিটিভির ব্যবস্থা গোটা ক্যাম্পাস জুড়ে নেই, এটার প্রশ্ন তো উঠবেই। সেখানে দাঁড়িয়ে সত্যিই মানে গোটা রাজ্যের সমস্ত ইউনিভার্সিটি, সমস্ত কলেজ, সমস্ত জায়গায় এই সিসিটিভি লাগানো উচিত, যাতে পুরোটাই কভার করা যায় এবং একটা নিরাপত্তার বেষ্টনী গড়ে তোলা উচিত।
বলতো
সিসিটিভি থাকলে কি এটা এড়ানো যেত মৃত্যুটা?
পরিবারের লোক দাবি করে সিসিটিভি ছিল না, তাহলে জানতে পারা যেত পুকুরের ধারে কী করে গেল রাত্রি আড়াইটের সময়।
দেখুন, সিসিটিভি লাগালে অন্তত তো সমস্ত জায়গাটা কভার করা যায় যে কি ঘটেছে না ঘটেছে, আদৌ কি হয়েছে কেউ তো জানতে পারছে না, এটাই সবথেকে বড় সমস্যা।
পাশাপাশি সিকিউরিটিরও তো একটু সমস্যা রয়েছে, সিকিউরিটি ঠিকঠাক থাকলে এরকম ঘটনা ঘটতো না, কি মনে করছেন?
দেখুন, অবশ্যই সেটাই তো আমি বললাম, সিকিউরিটি অবশ্যই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে থাকা উচিত। বিগত দিনেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনেক ঘটনা আমরা দেখেছি যেগুলো কোনোভাবেই মানে ঘট ঘটা তো মানে বাঞ্ছনীয় নয়, বরং ওটা ভাবলেই গায়ে কাটা দেয়। তো সেই জায়গা থেকে এরকম একটা মানে সিকিউরিটি অবশ্যই রাখা উচিত এবং সমস্তটাই সিসিটিভির আওতায় থাকা উচিত।
তাদের উপরে মর্মান্তিক মৃত্যু নিয়ে কি বলবেন?
বললো তো। আপনার নাম?
চিন্ময় মণ্ডল।
চিন্ময় মণ্ডল।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।